এখন এই দুপুরবেলা মাওই বাড়িতে সবার জন্য বেলের শরবত তৈরি করতেছি। আর এখন তো হালকা গরম পড়ে গেছে, আর এই গরমে তো বেলের শরবত খেতে দারুণ মজা লাগে।
এখন বাহিরে গিয়ে সবাইকে এক গ্লাস করে বেলের শরবত দিব আর জনপ্রতি 50 টাকা করে নিব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে হচ্ছে মাওই বাড়িতে সকালে নাস্তা খাচ্ছি। মাওই তো আমাদের জন্য সকালবেলা অনেক রকমের নাস্তার আয়োজন করেছে। এই যে দেখো, এখানে গরম গরম চিতই পিঠা, সঙ্গে আছে অনেক রকমের ভর্তা। তো গতকালকে হচ্ছে আমরা সবাই মাওই বাড়িতে বেড়াতে এসেছিলাম, কিন্তু মাওই তো আমাদের কিছুতেই যেতে দিল না, তাই রাতে মাওই বাড়িতে আমরা সবাই থেকে গেলাম। তো সকালে উঠে দেখি মাওই আমাদের জন্য অনেক রকমের নাস্তার আয়োজন করেছে। তো এখন হচ্ছে গরম গরম চিতই পিঠা দিয়ে আর ভর্তা দিয়ে খাচ্ছি।
আমরা এখন মাওই বাড়িতে বেলের শরবত বানাচ্ছি দুপুরবেলা। তো মাওইরা তো রান্না বান্না করতেছে, আর আমরা এদিকে বেলের শরবত বানাবো, আমি আর আমার ভাবি। তো এই যে এখানে আমরা বেল নিয়েছি, এগুলিকে ব্লেন্ড করে আমরা এর সাথে হচ্ছে পাউডার মিল্ক, চিনি আর দই দিব। দুপুরবেলা বেলের শরবত খেতে তো খুবই মজা লাগে। আর এই যে মাওইদের বাসার সাথে খুবই সুন্দর একটা এখানে পুকুর আছে। তো সবাই বাহিরের চুলায় রান্না বান্না করতেছে, আর আমরা এদিকে কিচেনে বেলের শরবত বানাচ্ছি।
বেলগুলোকে চামচের সাহায্যে তুলে এখন হচ্ছে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করার পরে এর সাথে দিয়ে দিলাম হচ্ছে দই। এই দইটা দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে। আর এখন দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। আর বেলের শরবত কিন্তু তৈরি করার সাথে সাথেই কিন্তু খেয়ে ফেলতে হয়, কারণ বেলের শরবত রেখে খেলে বেলের শরবত কিন্তু একদম জমাট বেঁধে যায়। তো আমরা হচ্ছে এখন বেলের শরবতের ভিতরে চিনি দিয়ে দিচ্ছি। তো বেলের শরবত তৈরি হয়ে গেলে এর সাথে আমরা হচ্ছে আরও কিছু পানি অ্যাড করব। তো এই যে দেখো, এখন একটা সুন্দর কালার হয়ে গেল। তো আমি সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে এর সাথে পানি অ্যাড করে দিব, কারণ বেলের শরবতটা একটু পাতলা খেতেই মজা লাগে। তো আমি এখানে হচ্ছে দই, পাউডার মিল্ক আর চিনি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো আমার তো বেলের শরবত রেডি। এখন হচ্ছে কিছু বরফ কুচি এর সাথে অ্যাড করে দিব। তো যেহেতু এখন হালকা গরম পড়ে গেছে, তো এই দুপুরবেলা এই ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেতে কিন্তু দারুণ মজা। আর সামার আসলে আমি হচ্ছে ঠান্ডা বেলের শরবত আর লাচ্ছি, এই দুইটা জিনিস খেতে খুবই পছন্দ করি। তাই আজকে দুপুরেও সবার জন্য তৈরি করলাম।
ট্রেতে করে নিবা? বাহিরে সবাই বসে আছে, ওইখানে নিয়ে নাও। তো মা ওই বাড়ি এসে সবার জন্য বেলের শরবত বানাচ্ছি। দুপুরবেলা গরমের সময় এরকম বেলের শরবত হলে আর কি লাগে বলেন। গতকালকে মা ওই বাড়ি বেড়াতে এসে রাতে থেকে গিয়েছি, আর এখন সবার জন্য বেলের শরবত বানাচ্ছি।
এখন বাহিরে গিয়ে সবাইকে এক গ্লাস করে বেলের শরবত দিব আর জনপ্রতি 50 টাকা করে নিব।
এই দুপুরবেলা এক গ্লাস 50 টাকা করে বিক্রি করবো এখন।
আমার মেয়েটা এখন দুপুরবেলা ঘুমাচ্ছে, তো ও হচ্ছে শাওয়ার নেওয়ার পরপরই ঘুমিয়ে পড়লো। তো ও যেহেতু এখন ঘুমে, ও ঘুমে থাকতে থাকতে আমি দুপুরে লাঞ্চটা করে নেব, কারণ আমরা তো খাওয়া দাওয়া শেষ করে আজকে বিকেলেই বাসায় চলে যাব। তো গাইস, এই মুহূর্তে চলে আসলাম দুপুরে লাঞ্চ করার জন্য। আর আজকে দুপুরে মাওই আন্টি আমাদের জন্য কি কি আয়োজন করেছে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এখানে আছে 5 রকমের ভর্তা, আর এইদিকে আছে হচ্ছে শুটকি রান্না করেছে, আর এই পাশে হচ্ছে মাছ, সম্ভবত এটা হচ্ছে গজার মাছ, আর এই পাশে আছে হচ্ছে পাটের শাকের ডাল, আর এই পাশে হচ্ছে ভাজি, আর এই দিকে আছে হাঁসের মাংস, আর আছে চিংড়ি দিয়ে লাউ। তো এখন হচ্ছে আমরা সবাই একসাথে বসে দুপুরে লাঞ্চ করব। আর এইদিকে আমার ভাবি হচ্ছে সবাইকে পরিবেশন করতেছে। তো এখন হচ্ছে আমরা সবাই একসাথে দুপুরে লাঞ্চ করতেছি। তো আমরা তো গতকালকে মাওই বাড়িতে এসেছি, আজকে বিকেলে চলে যাব। তো সেটাই চাইলাম যে মাওই বাড়িতে এসে আমরা কেমন বেড়াচ্ছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এখন যেহেতু আমরা খাওয়া দাওয়া করবো, তাই কন্টিনিউ আর ব্লগটা বাড়াতে চাচ্ছি না, এখনই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো খোদা হাফেজ।